পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন প্রফুল্ল থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অন্তত শুক্রবার হলেও একবার গোসল করবে। যদি তোমরা গোসল না করো তাহলে তোমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হবে, অপর মুসলমান ভাই কষ্ট পাবে। সেই জন্য জুমার দিন গোসল করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হিসেবে ঘোষণা করা হয়েছে। সুগন্ধি ব্যবহার করলে মন প্রফুল্ল থাকে, এটাও একটা পরিচ্ছন্নতার অংশ। আর পার্শ্ববর্তী যে ইসলামী ভাই থাকবে তারও মনে তৃপ্তি লাগবে, সুগন্ধ দুর্গন্ধ থেকে মুক্ত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক খুব পছন্দ করতেন, তাই মেসওয়াক করাটাও পরিচ্ছন্নতার মধ্যে অন্তর্ভুক্ত হয়। ইসলামী ভাইয়ের আসুন আমরা ইসলামী বিধিবিধান মেনে চলব, মেসওয়াক ব্যবহার করব এবং শুক্রবারে গোসল করব, পরিচ্ছন্ন থাকব, অপর মুসলমান ভাইকে আমরা কষ্ট দিব না ইনশাল্লাহ।